বেস্ট অপারেটরের পুরস্কার দেওয়া শেষ হলো।
এবার লটারি দেন, লটারি দেন তাড়াতাড়ি।
16 নম্বর লাইনে,
পুরস্কার নম্বর হলো 9, 9 নম্বর পুরস্কার। না না, 9 নম্বর লেখেন না, বলেন 9 নম্বর, 9 নম্বর যে পাবে।
আচ্ছা এবার 16 নম্বর লাইনে যারা লেট অ্যাবসেন্ট করেন নাই বেশ কিছুজন লোক আছে। তো আমরা যদি হালকা প্রেজেন্টেশন দেই, প্রাইজ দেই, এটাকে অনেকের মন মতো হয় না। তো যারা লেট অ্যাবসেন্ট করে নাই 35 জন লোক আছে, এই 35 জনের মধ্যে থেকে একটা লটারি করতেছি, 5 লিটার তেলের বোতল। আসতেছেন কেন? এই উঠাইছে
হ্যাঁ, লটারি চলতেছে। লটারি দেখি কে সেই ভাগ্যবান ব্যক্তি।
লটারি লটারি।
35 জনের মধ্যে কে সেই ভাগ্যবান ব্যক্তি?
আরিফ, আরিফ মিয়া।
আরিফ কে আরিফ?
আরিফ মিয়া, 16 নম্বর লাইনের অপারেটর আরিফ মিয়া।
এই যে
আইডি কার্ড দাও। আইডি কার্ড নম্বর হচ্ছে 29 60 85।
29 60 85।
এই সে ভাগ্যবান, 5 লিটার।
যারা লেট অ্যাবসেন্ট করে নাই
উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন। এই হাত শক্ত নাকি নাকি?
তাদেরকে লটারির মাধ্যমে।
করেন, হাতটা দেন।
এ ভাই, এ ভাই দাঁড়ান, আপনি কি অনেক খুশি পুরস্কার পেয়ে? নেক্সট টাইমে কি আরো কি পদক্ষেপ কি হবে? আপনি লেটার ফোন করবেন আরো এবং সবাইকে উৎসাহিত করবেন নাকি?
এবার 16 নম্বর লাইনে আরেকটা সেট আছে, পুরস্কার আছে, একটা বাটি সেট। 16 নম্বর লাইনে আরেকটা পুরস্কার আছে, এটা জেমস ওঠাবে পুরস্কারটা, দেখি কার ওঠে নাম।
লটারি চলতেছে, লটারি চলতেছে। জিএম স্যার উঠাচ্ছে লটারি। দেখি,
জরিনা বেগম,
জরিনা বেগম, জরিনা বেগম
জরিনা বেগম,
জরিনা বেগম,
বেগম কোথায়?
29 33 88 card number, 29 33 88 card number.
নাই নাই
দেখি দেখি, একটু সাইড দাও, দেখি দেখি জরিনা বেগম।
এটাই পুরস্কার। সবাই হাত দেন।
অনেক সুন্দর পুরস্কার।
দিচ্ছেন, হ্যাঁ ঠিক আছে।
Operation manager sir, operation manager sir তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। পুরস্কারটি অনেক সুন্দর,
17। হ্যাঁ, এবার কথা বললি ভিডিও হচ্ছে না।
অনেক সুন্দর প্রসেসিং।
এবার লেট অ্যাবসেন্ট যারা করেন নাই 17 নাম্বার লাইন, তাদের মধ্যে থেকে লটারি হচ্ছে। লটারি ওঠাবেন আমাদের I manager sir
Mehedi sir, দেখি।
নাম আব্দুল্লাহ জয়।
Line number 17, Abdullah জয়।
line number 17, Abdullah Joy.
সে ভাই কি আছে এখানে? আসেন আসেন, আব্দুল্লাহ জয় ভাই।
আব্দুল্লাহ জয় পাচ্ছে 5 লিটার তেলের বোতল।
ছেলেরা তেল লাগে, তুলে দিচ্ছেন। ভাই, আপনি কি খুশি পুরস্কার পেয়ে?
বড় হোক, সমস্যা নেই।
পরবর্তীতে আর লেট অ্যাবসেন্ট করবেন, আরো সবাইকে উৎসাহিত করবেন নাকি, যাতে করে সবাই পায়?
17 নাম্বার লাইন। এবার লড়াই উঠাবে, এবার লড়াই উঠাবে quality manager sir.
Quality manager sir lottery draw অনুষ্ঠানে এসেছেন, দেখা যাক তিনি কার নাম উঠান।
বলেন। পিঙ্কি,
পিঙ্কি, সে সুন্দর একটি বাটি সেট উপহার পাবে এখন।
এ পিঙ্কি, পিঙ্কি কোথায়? পিঙ্কি, পিঙ্কি পাচ্ছে বাটি সেট। জিএম স্যার উঠা দিচ্ছে, জিএম স্যার।
আমাদের জিএম স্যার পিঙ্কির হাতে একটি সুন্দর বাটি সেট উপহার দিয়েছে। আপু একটু দাঁড়ান, আপনি কি খুশি? বাটি সেটটা পাই কেমন লাগছে আপনার? ভালো, ঠিক আছে যান।
এবার 18 নম্বর লাইন, জিএম স্যার লড়াই উঠাচ্ছে 5 লিটার তেলের বোতল।
দেখি 18 নম্বর লাইনের ড্র চলতেছে,
এবার 18 নম্বর লাইন, দেখি কোন ভাগ্যবান পায়।
5 লিটার তেলের বোতল।
শেফালি 29 72 50 শেফালি।
শেফালি, 18 নম্বর লাইন, শেফালি।
শেফালি বেগম, লাইন নাম্বার 18, শেফালি আছে? শেফালি কি আছে?
29, 72, 50 কার নাম্বার?
আছে আছে।
তাহলে বাদ।
দুঃখিত, সে চলে গেছে 6টা বাজে ছুটি নিয়ে।
এবার দ্বিতীয় লটারি, এটা বাদ।
যাই হোক, আমরা আর একটি চেষ্টা করতেছি।
পুষ্প, পুষ্প আপা, পুষ্প আপা কোথায়? 5 লিটার তেলের বোতল। এই তেলে আমাদের পিসি কমিটির সদস্য পিসি বাবা
পুষ্প আপা পিসি কমিটির সদস্য জিএম স্যার উঠায় দিচ্ছে তারাতে।
এটা জিএম স্যার দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
সে 5 লিটার তেলের বোতল পেল।
নেক্সট সুপের বাটি জিএম স্যার উঠাচ্ছে, 18 নম্বর লাইন।
আবারও জিএম স্যার উঠাচ্ছে ওনার বাটি। দেখা যাক কে সেই ভাগ্যবান।
লতিফা খাতুন, 18 নম্বর লাইন, লতিফা খাতুন।
লতিফা খাতুন আছে? আসেন সামনে আসেন।
29 66 88।
তালি দেন সবাই, তালি দেন।
গত মাসে যারা লেট অ্যাবসেন্ট করে নাই, পুরস্কার শুধু তাদের জন্য আমরা লটারির মাধ্যমে দিয়ে দিচ্ছি।
সুপের বাটি। হ্যাঁ হ্যাঁ, তুমি খুশি তো? আর অ্যাবসেন্ট করবে না, যাও।
সবাই মোটামুটি খুশি এবং সবার মাঝে দেখা যাচ্ছে খুব উত্তেজনা।
19 নম্বর লাইন, এবার লড়াই শুরু হচ্ছে। 19 নম্বর লাইন, আমাদের জিএম স্যার লড়াই তুলতেছে 5 লিটার তেলের বোতল।
এই পুরস্কার দেওয়া হচ্ছে যারা গত মাসে লেট অ্যাবসেন্ট করে নাই, আমাদের পিএম স্যার এবং সকল স্টাফদের পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হচ্ছে।
ইয়াসমিন, ইয়াসমিন
ইয়াসমিন কোথায়? আসো।
29 43 15, 29 43 15। ইয়াসমিন
ইয়াসমিন বেগম আসছে, সে 5 লিটার।
5 লিটার তেলের বোতল।
তালি হবে, তালি। এবারে পুরস্কার লাস্ট, 19 নাম্বার লাইনের লাস্ট।
এবার সুপের বাটি 19 নম্বর লাইন, আমাদের I manager sir উঠাবে।
দেখা যাক স্যারে কার নাম ওঠায়।
আব্দুল হাই মিয়া, আব্দুল হাই, কাঞ্চনা বাজার।
আব্দুল হাই, সে কাঁচা মেশিন চালায়।
আব্দুল হাই, আব্দুল হাই,
আব্দুল হাই ভাই সামনে আসেন।
সে অল প্রসেস অপারেটর, শুধু কাঞ্চনা, যে কোনো প্রসেস।
আমার ছেলে হিসেবে ভালো স্যার।
ভাই
এবার শুধু একটা ভিডিও কর। এবার একটা বাম্পার পুরস্কার আছে।
এই পুরস্কারটা কিরকম স্যার, কেমনে হবে?
বাম্পার পুরস্কার হবে। হ্যাঁ,
কেমন?
আর পুরস্কার কি লাগবে? এবারে 25 কেজি চালের বস্তা, সেই উপহারটার নাম। দেখা যাক কে সেই ভাগ্যবান ব্যক্তি। দেখা যাক।
এবার লড়াই উঠবে 25 কেজি চাউলের বস্তা। এটা পুরা ফলের মধ্যে যত লেট অ্যাবসেন্ট নাই তাদের জন্য এটা।
সব লাইনের একত্রে।
ঠিক আছে, সব লাইনের মাঝখান দিয়ে উঠবে এটা।
দেখা যাক।
এটা আমাদের জিএম স্যার উঠাবে। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। হ্যাঁ, উঠান।
কার দরকার? কার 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 দরকার?
হ্যাঁ, উঠান, এটা উঠান।
সবার। সবারই দরকার। সবারই লাগে। দেখা যাক, পুরস্কারটা অনেক বড়।
25 কেজি চাউলের বস্তা।
বিথি খাতুন।
25 কেজি চালের বস্তা।
বিথি খাতুন।
লাইন নাম্বার কত?
2705।
আছে, আছে।
270559।
বিথি খাতুন আছে? আছে, আছে, আছে।
আছে, আছে, পাওয়া গেছে।
দেখি, দেখি।
25 কেজি চাউলের বস্তা।
এখন 25 কেজি চালের বস্তা কেমন লাগছে?
এবার 25 কেজি চাউলের বস্তা।
দেখি, দেখি স্যার।
তুমি দেখাও এটা। তুমি যাওয়ার সময় নিয়ে যাবা দোকান থেকে, ওটাও। হ্যাঁ। তুমি খুশি? হ্যাঁ?
সবাই তালি দেন।
সবাই দেখাও, দিয়ে দেখাও।
পরবর্তীতে আবার লেট অ্যাবসেন্ট করবেন, সবাইকে উৎসাহিত প্রদান করবেন, ঠিক আছে?
এই চাউলের বস্তাটা কিন্তু আমাদের পিএম স্যারের পক্ষ থেকে, বুঝছো?
দেখি, দেখি।
PM sir.
PM Mamun স্যারের পক্ষ থেকে 1 কেজি 25 কেজি চালের বস্তা।
এটাও ডলার।
সে অনেক খুশি, সে অনেক খুশি।
এই।